না হওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। এবং আমরা আমাদের যে আন্দোলনের স্থান রাজপথ সেটা আমরা ছাড়বো না সকল বিশ্ববিদ্যালয় যেটা ডকুমেন্টে কিন্তু বাংলাদেশ সরকার প্রকাশ করেছে যে এখানে 150 জনের মতো বাড়া গিয়েছে তারা সঠিক সঠিক তারা মৃত্যুর মৃত্যুর যে সঠিক সংখ্যা সেটাও তারা প্রকাশ করেনি এটা কোনো সংখ্যা না এক একটা প্রাণ মানে এক একটা প্রাণ যেটা মূল্যহীন যেটার কোনো মূল্য হয় না আমি সেই অর্থে বলতে চাইছি যেটা অমূল্য যেটা কোনো মূল্য হয় না তারা যেইভাবে আমাদের শিক্ষা

তাদেরকেও তিনি বুকে টেনে নিয়েছেন তো সেই জায়গা থেকে আমরা বলতে চাই যাদেরকে খুনি যারা খুনি যারা সন্ত্রাসী তাদেরকেও তিনি প্রশ্রয় দেন এবং যাদেরকে তারা মেরে ফেলেন যারা খুন হয় তাদের পরিবারের কাছে গিয়ে তিনি মায়া কান্না দেখান তাকে অবিলম্বে আমাদের শিক্ষার্থী সমাজের কাছে ক্ষমা চাইতে হবে দোষ স্বীকার করে নিয়ে ক্ষমা চাইতে হবে সেই জায়গা থেকে আমরা বলবো আমাদের যে নয় দফা দাবি রয়েছে সেটা চালিয়ে যাবার জন্য আমাদের যে সর্বাত্মক শিক্ষার্থী সমাজ রয়েছে তারা সবাই আমাদের পাশে থাকবে এবং লোক থেকে লোকান্তরে এই আন্দোলনের যে মোটিভ সেটা ছড়িয়ে গেছে এই যে আগুন আন্দোলনের এই শিক্ষার্থীদের বুকে যে বারুদ জ্বলছে যে আগুন রয়েছে সেটা লোক থেকে লোকান্তরে বাংলাদেশের আজকে ছড়িয়ে গেছে হোটেল যে হোটেল সেটা কিন্তু বন্ধ হয় নাই উপস্থিত শিক্ষartifactId আমরা দেশের এই করুণ পরিস্থিতিতে আজকে ইস্টওয়েস্ট বিশ্ববিদ্যালয় ব্রেক বিশ্ববিদ্যালয় সহ আর যারা আমাদের এখানে উপস্থিত হয়েছে সবার কাছে আমরা কৃতজ্ঞ দেশের জনমানুষের যেই দুর্ভোগ সেই দুর্ভোগ এখন চরমে উঠে গেছে গত গত কিছুদিন কর্মসূচিতে আমরা দেখেছি দেশের সকল সুগনাগরিক নাগরিক এবং দেশের সকল বুদ্ধিজীবীরা আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেছে আমাদের সলিমুল্লাহ স্যার তিনি বলেছেন আমার আপু যেটা বলল যে যে খুনিরা আমাদের খুন করেছে তারা নাকি আমাদের বিচার করবে এটা সম্ভব এই ধরনের ভন্ডামি এই ধরনের নাটক এগুলা এই জেনজি জেনারেশন মেনে নিবে না আমাদেরকে আমাদেরকে ফার্মের মুরগি ভেবেছেন আমাদেরকে কি ভেবেছেন মেরুদণ্ড ভেঙে গেছে না গোটা শুধু পৃথিবীর ইতিহাসে ইউনিয়ন পর্যায়ে ওয়ার্ড পর্যায়ে এমন গণ আন্দোলন আর হয়েছে এত মৃত্যু আর হয়েছে ভাষা আন্দোলন গণ কোথাও কি ছয় দফা এই দুশো আড়াইশো মানুষ মরেছে তার মানে কি এই প্রশাসনের বর্বরতা তাদেরকেও ছাড়িয়ে গিয়েছে আজকের এই ইন্টারনেটের যুগে আপনারা চাইলেও আর কিছু চাপিয়ে রাখতে পারবেন না আমরা আমাদের নয় দফার পাশাপাশি আমরা জানাচ্ছি দাবি করছি কঠোরভাবে দাবি করছি যে অবশ্যই আন্তর্জাতিক ভাবে আমাদের এই সুস্থ বিচার আপনাদেরকে